ফুল ক্যাম্পেইনের ট্যাগলাইন ছিল "It's the economy, stupid." এই ট্যাগলাইনটা প্রথমে বুশ সাহেব পাত্তাও দিল না, ইকোনমি সব ঠিক আছে, আমি বেটা সুপার হিরো, কোত্থেকে মাগুরার ছেলে আসছে ব্যাট ব্যান করে। সো আমেরিকান নির্বাচনে যেমন আমেরিকান প্রত্যেকবার নির্বাচনের আগে কোনো একটা নতুন ইস্যু তোলা হয়, অনেক সময় ইস্যু থাকে, অনেক সময় জোর করে ইস্যু তোলা হয়। যেমন মনে করো তোমাদের জন্মের আগে হয়তো 1992, হ্যাঁ 92 সালের নির্বাচনে বিল ক্লিন্টন সাহেব জিতলেন, আমেরিকান প্রেসিডেন্সিয়াল ইলেকশনে বিল ক্লিন্টন সাহেব জিতলেন। 90 সালে একটা বড় গ্লোবাল একটা ঘটনা ঘটলো, কেউ বলতে পারবে কি ঘটনা ঘটলো? Iraq war. So Iraq কুয়েতকে invade করলো, সাদ্দাম হোসেনের রেজিম কুয়েতকে ইনভেড করলো। কুয়েত আমেরিকার ফ্রেন্ডলি কান্ট্রি, সো আমেরিকার প্রোটেকশন আছে কুয়েতের উপরে, হ্যাঁ, plus Middle Eastern oil, everything matters. ইরাকও আসলে আমেরিকার ফ্রেন্ডলি কান্ট্রি ছিল, এখানে অনেক কনস্পিরেসি থিওরিও ছিল, বাট যেটা বাস্তবতা সেটা হলো যে ইরাক কুয়েত দখল করতে চেষ্টা করলো। কুয়েত যখন দখল করতে চেষ্টা করলো, আমেরিকা তাদেরকে একটা ডেডলাইন দিল, ডেডলাইন কেউ মানলো না, American army walks in, American army walks in, কুয়েতকে free করা হলো, কুয়েত মুক্তি পেল ইরাকের হাত থেকে আমেরিকান হিরোইজমের মাধ্যমে। এবং তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিল George Bush senior. George Bush বিশাল মানে ফ্যানফেয়ার পেলেন। সো উনি মারাত্মকভাবে popular প্রেসিডেন্ট, মারাত্মকভাবে popular প্রেসিডেন্ট। সো 90 সালে উনি এত, 90 91-তে উনি এত popular যে 92-তে উনি নির্বাচন হারবেন এটা চিন্তার বাইরে। যেহেতু চিন্তার বাইরে, সেহেতু ডেমোক্রেটিক পার্টির যারা বড় বড় নেতা তারা রিস্ক নিতে গেল না, এইবার আমরা দরকার নেই, বুশ তো শিওর ফায়ার, আর আমি এইবার দৌড়াদৌড়ি করবো আগামীবার যখন অ্যাকচুয়ালি আমার পারার কথা, কারণ কেউ তো দুবারের বেশি থাকতে পারে না। সো বুশ যতই popular থাকুক, এর পরের বার 92-তেই জিতবে, তারপর 96-এর নতুন নির্বাচনে নতুন রিপাবলিকান ক্যান্ডিডেট থাকবে, রাইট? সো তখন আমরা দাঁড়াবো। সো তখন কি হলো, তখন নতুন নতুন মুখ আসলো। সো গরিব একটা রাষ্ট্র, মানে একেবারে না খাওয়া রাষ্ট্র, মনে করো আমাদের দেশে যদি বলো, মনে করো মাগুরা, তোমরা কেউ মাগুরা থেকে? মন খারাপ করো না, তুমি মাগুরা থেকে, হ্যাঁ, মানে মন খারাপ করো না আর কি, আমি তোমাকে বলছি না, আমি মাগুরাকে বলছি, বাট তুমিও খুব, তুমি মাগুরা থেকে, তুমি খুব ভালো করে জানো মাগুরার কি অবস্থা, রাইট? হ্যাঁ, সো মাগুরার মতো একটা জেলা আর কি, আরকানস, হ্যাঁ, মানে মাগুরা জেলার নাম কয়জন জানতে ভালো করে, রাইট? সো বেশ অনেকে আছে মাগুরা জেলার নাম ভালো করে জানতো না। হ্যাঁ না, লালমনিরহাট আরো একটু নিউজে আসে ঘটনা টটনার জন্য। লাল মানে তোমার ওইদিকে, মানে তোমার কি বলো নাম, ওই আপ নর্থ সবগুলোই খুব খারাপ অবস্থা, ওকে, কারণ আমাদের আপ নর্থে কোনো ইন্ডাস্ট্রি নেই, তোমার মানে গ্রেটার রংপুরে কোনো ইন্ডাস্ট্রি নেই, তোমার কোনো কি বলো নাম যাতায়াত সঠিকভাবে নেই, প্রপার হাইওয়ে সিস্টেম নেই, একটা ছোট্ট হাইওয়ে কানেক্ট করে পুরো এতগুলা জেলাকে, বুঝছো? সো ওই পুরোটারই খারাপ অবস্থা। বাট অ্যাটলিস্ট মানে কিছু কিছু নাম জানো, লালমনিরহাটের নাম লোকজন জানে, ইউনো। যা কি যেন বলছিলাম, কই ছিলাম? প্লাস সাইজও ছোট, মাগুরা একদম একটু পিঠি। হ্যাঁ, সো ওই মানে মনে করো এখন মাগুরার নামই অনেকে তোমরা জানতে না, তাহলে মাগুরার I don't know এমপিদের নাম জানবে কেউ? জানবে না। আচ্ছা, জানতেও পারো, দু একটা ইনফেমাস মাগুরার এমপি আছে। কিছুদিন আগে বিশাল স্ক্যান্ডাল হলো, তার একটা হোটেল আছে, হোটেলে। যাই হোক, চিনতেই পারো ওর এমপি তোমার আত্মীয়।
না, আম্মুর দিক দিয়ে আম্মুর মামা।
আচ্ছা, এনিওয়ে, মানে তার হোটেলের সাথে জড়িত, সে তো জড়িত না বাবা, সে বেচারা হোটেল মালিক, সে কি করবে? হ্যাঁ, এটা একটা কথা হলো। তুমি এখন মনে করো তুমি একটা I don't know দোকান খুললে, ওই দোকানে কিছু একটা উল্টাপাল্টা হলো, দোকানের অ্যাক্টিভিটির সাথে না, দোকানে কিছু একটা উল্টাপাল্টা হলো, সেটা কি তোমার দোষ? না। কইছিলাম বিল ক্লিন্টন। বিল ক্লিন্টন হলো মনে করো মাগুরার এমপি আর কি। হ্যাঁ, তো বিল ক্লিন্টন হলো তোমার আরকানসর গভর্নর। ওকে, সো সে একটা একভাবে মনে করো বলতে পারো চান্সই নিল যে মানে না, বড়রা কেউ নাই তাহলে আমি যাই। যে সে নতুন একটা ইস্যু তৈরি করলো ইকোনমি, অর্থনীতি। হ্যাঁ, যুদ্ধে জিতেছে অনেক বড় কথা, ভালো কথা, অর্থনীতির মন্দার কি হবে? অর্থনীতি কিন্তু আসলে মন্দা ছিল না ওই সময়টা। এখনো যদি তোমরা যে রিপোর্ট দেখো আর কি, মন্দা ছিল না, আপস অ্যান্ড ডাউনস একটু, মানে ওই 2 মাসের ডিপ 6 মাসের ডিপ হয় না, এরকম একটা। কিন্তু ও এটাকে ইস্যু নিয়ে দিল দৌড়, বিল ক্লিন্টন এটাকে ইস্যু মানিয়ে দিল দৌড়। Economy, it's the economy stupid, tagline ছিল পুরো, মানে ফুল ক্যাম্পেইনের ট্যাগলাইন ছিল it's the economy stupid. Okay, এই ট্যাগলাইনটা প্রথমে বুশ সাহেব পাত্তাও দিল না, ইকোনমি সব ঠিক আছে, আমি বেটা সুপার হিরো, কোত্থেকে মাগুরার ছেলে আসছে ব্যাট ব্যান করে, না, পাত্তাই দিল না। State to state, state to state, state to state, হঠাৎ করে it becomes the buzzword. The media picks it up. Remember we talked about media and communication? The media picks it up. Because মিডিয়াতে মজার কোনো খবর নাই, politics মরা। কেন মরা? ইলেকশন এমনি জিতবে বুশ, ইলেকশন এমনি বুশ জিতবে, ও সুপার হিরো এখন যুদ্ধে জিতে টিতে, বুঝছো না, সুপার হিরো এমনি জিতবে, সো খবর করার কিছু নেই। তাহলে নতুন এটাই দেখতেও সুন্দর, ওকে ক্যামেরায় দেখতে ভালো লাগে। Have you seen Bill Clinton? হ্যাঁ, মানে as far as American politics goes খারাপ দেখতে না তো, রাইট? I don't know, মানে ইনজাম আমারও ভালো জানতে পারে, বাট ইনো লোকজন মনে করে তাই আর কি। হ্যাঁ, সো তাহলে দেখতেও ভালো, ক্যামেরাতে ভালো দেখায়, ক্যামেরাতে ভালো দেখায়, একটু বাজ আসছে, লোকজন একটু একটু টিউন ইন করছে শুনতে, এই কি ঘটনা কি ঘটনা। তো নিউজ একটু নিউজের খোরাক লাগে না, নিউজের খোরাক লাগে না। যেমন মনে করো আমাদের দেশে তুমি চিন্তা করো যে আমাদের দেশে নিউজ কি, সাকিব খান তার স্ত্রীর সাথে বিয়ে করবে কি করবে না, এটা নিয়ে দ্বন্দ্ব চলছে।
এটা নিয়ে এক সপ্তাহ বিশাল নিউজ। কোটা আন্দোলনে, তখন কোটা আন্দোলনের একদম মাঝখানে, রাইট, বিশাল একটা তোমার স্ক্যান্ডাল মানে বিশাল একটা খবর আসলো যে তোমার হেলমেট বাহিনীর ছেলেপেলেরা হাতুড়ি নিয়ে, live video you saw, everybody saw, হাতুড়ি নিয়ে রাজশাহী ইউনিভার্সিটিতে একটা ছেলেকে পিটাচ্ছে হাতুড়ি নিয়ে। Can you imagine? কোনো সময় পেরেক লাগিয়েছো, একটু গুতা লেগেছে, হ্যাঁ, পুরো শক্তি দিয়ে হাতে, ভিডিওতে দেখা যাচ্ছে পুরো শক্তি দিয়ে ক্রিকেট ব্যাটের মতো ছয় মারার মতো সুইং করে হাতুড়ি দিয়ে মারছে। Within 24 hours of the news cycle, everybody forgets that. Shakib Khan বিয়ে করবে কি করবে না, এবার তোর কি? সাকিব খান করবে কি করবে না, এটা আমার কি আর তোমার কি? তখন অবভিয়াসলি একটা প্রশ্ন জাগে, একটা প্রশ্ন জাগে। রিমেম্বার মিডিয়া নিয়ে কথা বলছিলাম যে media control and what not. তখন অবভিয়াসলি একটা প্রশ্ন জাগে যে মিডিয়া এইখানে কি গেমটা প্লে করে। Remember we talked about the 5 items of the media from Chomsky, manufacturing consent. মনে আছে? মিডিয়ার কারা মালিক, মিডিয়ার profit motive and advertisement, right? আর কি কি ছিল? ফ্ল্যাগ একটা ছিল যে মিডিয়ার বিরুদ্ধে গেলে তারা তোমাকে কিসে করবে, you point out an enemy, right? 5 নম্বর কি? 5 নম্বর ওয়াজ the enemy. But এই যে পাঁচটা পয়েন্ট, এই পাঁচটা পয়েন্টের কথা তুমি চিন্তা করো। Access to the elites. So first point ছিল হলো the owners of the media. Second point ছিল, এটা আগে অলরেডি করা, আমি জাস্ট তোমাদেরকে একটু জাস্ট মনে করাচ্ছি। ফার্স্ট পয়েন্ট ছিল হলো ওনার্স অফ the media, কারা ওন করে। সেকেন্ড পয়েন্ট ছিল হলো অ্যাডভার্টাইজমেন্ট, কারণ এটা প্রফিট মোটিভ আছে, অ্যাডভার্টাইজমেন্টে পয়সা আসে। থার্ড পয়েন্ট ছিল হলো access to the elites. So তুমি যদি এদের কথা না শুনো, এদের অ্যাক্সেস বন্ধ হয়ে যাবে। সবচেয়ে বেশি নিউজ কি খায় মানুষ? আমেরিকায় যাও, নাম্বার 1 নিউজ আইটেম কি জানো? আমেরিকান প্রেসিডেন্ট। মানে this is the public demand news item. এটা না যে মানে বিটিভি খাওয়াচ্ছে, না, পাবলিক ডিমান্ড নিউজ আইটেম। bangladesh এর নাম্বার 1 নিউজ আইটেম কি জানো? হ্যাঁ, না, sheikh hasina। সো প্রত্যেকটা দেশে মোরলেস, মানে প্রত্যেকটা দেশে মানে এই যে এইসব দেশগুলোতে, কিছু দেশে আছে পাত্তা দেয় না, তুমি ডেনমার্কে যাও ওরা হয়তো কম পাত্তা দেয়, বাট এইসব দেশগুলোতে অ্যাকচুয়াল নাম্বার 1 নিউজ আইটেম হলো the head of state, number 1 news item. মানে তোমরা এই খবরটা জানতে চাও। সো তাহলে তোমরা যদি জানতে চাও, তাহলে খবরের কাগজ এটা জানাতে চায়। এখন sheikh hasina যে ভাই আমার লোকের নামে বললে আমার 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 ঘরে তোর ক্যামেরা ঢুকতে দিব না, যা, তুমি তখন কি করবে? মাশরাফি, ওই যে মাশরাফি না ছেলেটা ক্যাপ্টেন, হ্যাঁ, মাশরাফি বলল যে এই তোমরা যদি নৌকার বিরুদ্ধে কথা বলো, bangladesh ক্রিকেট টিম আমার নেতৃত্বে, ক্রিকেট টিমের কারোর ইন্টারভিউ নিতে পারবে না। এখন প্রত্যেকটা খবরের কাগজের নিউজ স্পোর্টস পেজ আছে, স্পোর্টস পেজ চলে আমাদের ক্রিকেট টিমের উপরে, কারণ তোমরা তো আর কোনো খেলা দেখো না, ঠিক না? বাকি সব হলো ছোঁয়াছুই। হ্যাঁ, so as far as you guys are concerned, right?
এই যে না বাচ্চা কাচ্চাদের খেলা, এগুলো আমরা দেখবো না, আমরা শুধু ক্রিকেট দেখবো, ক্রিকেট হলো কি বলছিলাম। সো তাহলে সেটা হলে যারা স্পোর্টস পেজের সাথে জড়িত সেই রিপোর্টাররা বা সেই নিউজ পেপারগুলো সাহস করতে পারবে নৌকা সম্বন্ধে না লাগে? সো তাহলে এটা তিনটা পয়েন্ট গেল। 4 নম্বর পয়েন্ট হলো ফ্ল্যাক। যখনই এদের বিরুদ্ধে কিছু করবে, যে লিখবে তাকে পিটিয়ে বের করে দেওয়া হবে, বের করে দেওয়া হবে। সো তুমি the power that B, তাদের বিরুদ্ধে বলো তুমি ইনসিগনিফিক্যান্ট। তুমি মনে করো আজকে সাপোজ যে কোনো একটা র্যান্ডম নাম বলো, সাপোজ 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 আজকে Sharmin is a big star, suppose Sharmin বড় কিছু করলো, Sharmin is a big star. তোমরা কেউ শারমিনকে চেনো না? তোমরা সবাই শারমিন সম্বন্ধে রিপোর্ট পড়েছো, Sharmin is a big star, Sharmin ভালো, রাইট? সো শারমিনকে যে পছন্দ করো ওই রিপোর্টের মাধ্যমে পছন্দ করো। সো যেই নিউজ মাধ্যমগুলো রিপোর্ট করেছে শারমিন ভালো, সেই নিউজ মাধ্যমগুলো যদি কালকে একবার রিপোর্ট করে যে শারমিন আসলে ওই কাজগুলো ঘুষ খেয়ে করেছিল বিএনপির জন্য, তুমি কোনটা বিশ্বাস করবে?
Second the latter.
সেকেন্ডটা বিশ্বাস করবে। এই যে তোমার মনে করো Munni Saha and this and that, হ্যাঁ, এই যে এরা যে মানে মানে এই যে মিডিয়া চ্যানেলসগুলো, এই যে ফ্ল্যাকের কথা, এই যে ম্যানুফ্যাকচারিং কনসেন্টের পয়েন্ট নাম্বার 4 ফ্ল্যাক, এরা সবাই মিলে যদি টানা 2 থেকে 3 দিন শুধু 24 ঘন্টা বলে যে ফাইসালের থেকে ভালো দেশপ্রেমী আর কেউ নেই, ফাইসাল থেকে ভালো দেশপ্রেমী আর কেউ নেই, চতুর্থ দিনের দিন যদি ইলেকশন হয় তোমরা কার জন্য ভোট দেবে? ফাইসালের জন্য। সো এইটা যদি পজিটিভ করতে পারে, তারা নেগেটিভ করতে পারে? করতে পারে না। ফাইসালকে দেখা গেছে ওই কি কোনো কোনো দুষ্টু নারীর বাড়ি থেকে বের হতে, কিছু একটা হতে পারে না? হ্যাঁ, গোপন।
গোপন ক্যামেরা
সো এই যে এই flak, no, this flak works. People get beaten down by this flak. People get beaten down by this flak. And number 5, find an enemy. So তার একটা শত্রু বের করে রাখে। যেমন মনে করে আমেরিকা ছিল কমিউনিস্ট, আমাদের এখানে কি, এটা তো তোমাদের সেদিনই আলোচনা করেছি। মুভিং অন, বাট কই ছিলাম? We talking about elections. ইলেকশনসে কোন জায়গাটায় ছিলাম যেন এই কথাটা আসলো? রাইট। সো এই যে ইকোনমি, রাইট? সো এই যে মিডিয়া তখন, remember point number 2, it's profit motive. So they want profit. হ্যাঁ, তো যখন পিপল are tuning in তখন লোকজন অ্যাড বেশি দিবে। হ্যাঁ, so people are tuning in, কারণ নাহলে পলিটিক্যাল নিউজ মরা হয়ে গেছে, মানে কিছু কোনো কম্পিটিশন নাই। আমাদের দেশে পলিটিক্যাল নিউজ কেউ শোনে? কেউ শোনে না, কারণ কোনো কম্পিটিশন নাই। Who cares, right? হ্যাঁ, it's all one party news. We are basically a one party system at this point. বলে অনেক কিছু, সেটা অন্য কথা। সো তখন এইটার জন্য media runs with Bill Clinton, right? And all of a sudden an issue that wasn't an issue, the economy was একদম সলিড, স্টেবল মোটামুটি, became an issue. এখন কেউ যদি তোমাকে বলে সাপোজ এই ইকোনমির অবস্থা খারাপ, আপনি কি করছেন? আর তুমি যদি বলো, না না ভালো ভালো, ইকোনমির অবস্থা তো ভালো, কি মনে হবে? তুমি কি বলছো? মিথ্যা বলছো? আর তুমি কি বলবা? ইকোনমির অবস্থা তো ভালো, মানে খারাপ কোথায় হলো? না সবাই বলছে খারাপ, না কিন্তু ভালো তো।
সো তোমার কাউন্টার আর্গুমেন্ট আনতে অনেক সময় লাগবে, রাইট? সো বুশের কাউন্টার আর্গুমেন্ট আনতে অনেক সময় লাগলো, এবং বুশের কাউন্টার আর্গুমেন্ট খুব ফ্রেন্ডলি কাউন্টার আর্গুমেন্ট হলো না। Who wins the election? Bill Clinton election. So elections are guided by, so আমরা যখন আমাদেরটাতে আসবো তখন এইটাতে আসবো।